বাংলাদেশের ইতিহাসে মীর জাফরের পরে একজন যদি একজন অন্যতম স্বীকৃত নতুন মীর জাফরের পরিচয় জানতে চান, তবে আপনাদেরকে আজকের এই কন্টেন্টটা মনোযোগ দিয়ে দেখতে হবে। আপনারা যারা আমার কন্টেন্ট দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন এবং নতুন নতুন কন্টেন্ট পেতে অবশ্যই নোটিফিকেশন বেলটি চেপে রাখবেন, যেন নতুন কন্টেন্ট আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পান। কিন্তু পেশার স্বার্থে যেহেতু নামের আগে মোহাম্মদ এবং পিছনে ইসলাম থাকলে সমস্যা হয়, সেজন্য উনি উনার এক গুরুর পরামর্শে নাম পাল্টে রাখলেন আসিফ নজরুল। তাহলে আপনাদের কাছে এখন বিষয়টা পরিষ্কার যে কে এই আসিফ নজরুল, তাকে নিয়েই মূলত আজকের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো কাপুরুষ মানুষ কিন্তু বাংলাদেশে আর কেউ নাই। ওনার কোনো সাহস নাই, সরকার চালানোর মতো কোনো ক্যাপাবিলিটি ওনার নাই। তবে উনি কোন শক্তি বলে আসলে এখন প্রধান উপদেষ্টার পদে বসে আছেন এবং বড় বড় কথা বলতেছেন, এইটা জানতে হলে আপনাদেরকে এই যে জুলাই পরবর্তী একটা অন্ধকার যুগ শুরু হলো, এই যুগের অন্যতম যদি অপরাধী বলেন বা যদি ইনিশিয়েটর বলেন, তাহলে তার নাম হবে আসিফ নজরুল। তার ব্যক্তিগত জীবন নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই, উনি কি করছেন, কয়টা প্রেম করছেন, কয়টা বিয়ে করছেন। কিন্তু দেখেন, উনি প্রথমত একজন প্রচণ্ড মিথ্যাবাদী লোক, প্রচণ্ড পরিমাণে মিথ্যা কথা বলতে পারেন এবং এই যে জামাত ঘরানা, এই যে দেশদ্রোহী বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটা চক্র, এদের এক এদের সাথে কথা বললে আপনি দেখবেন যে আপনি পেরে উঠবেন না। তারা কথা বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে, আপনি থেমে যাবেন কিন্তু সে বলতে থাকবে। এটা হলো একটা কিন্তু টেকনিক, মানুষকে ডিস্ট্রাক্ট করা যায় খুব সহজে আপনি যদি এভাবে কথা বলতেই থাকেন। আসিফ নজরুলের সাথে যদি আপনি কথা বলেন তাহলে দেখবেন সে আপনাকে কোনো চান্স দেবে না, সে কথা বলতেই থাকবে। এগুলো কিন্তু আসলে ট্রেন্ড করা, তারা আসলে মূলত এগুলো শিখে। এখন এই লোকটা আন্দোলনের সময় কয়েকটা জায়গাতে ওনার চেহারা দেখা গেল, হঠাৎ করে উনি আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে গেলেন। হচ্ছিল কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন, সেখান থেকে নানান চড়াই উতরাই পেরিয়ে এই আন্দোলনে আসলো। কিন্তু দেখা গেল যে পদ বাগানোর সময় আসিফ নজরুল কিন্তু দেরি করেন নাই এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যাদেরকে ডাকা হয় ওই তৎকালীন সময়, এর ভিতরে ছিলেন আসিফ নজরুল অন্যতম।
তো আসিফ নজরুল উঠেই যে কাজটা করলেন, উনার এককালের অন্যতম গুরু শাহরিয়ার কবিরকে উনি দুই দিনের মাথাতেই গ্রেপ্তার করান। এখন জনাব শাহরিয়ার কবির কোথায় আছেন জানি না। তো এই আসিফ নজরুল মূলত শহীদ মাতা জাহানারা ইমামের খুব কাছের একজন লোক হয়ে গিয়েছিলেন তার এই ভণ্ড চেহারা দিয়ে, এবং জাহানারা ইমাম তাকে দায়িত্ব দেন যে রাজাকার আলবদরের যে তালিকা, যুদ্ধাপরাধীদের যে তালিকা, সেটা হালনাগাদ করার জন্য। সেই তালিকাটা তার কাছে ছিল, যেন বিচারের সময় এই তালিকাটা পাওয়া যায়। এর মধ্যে উনি অসুস্থ হয়ে গেলেন। তারপরে জনাব শাহরিয়ার কবির বহুবার চেষ্টা করছেন আসিফ নজরুলের সাথে দেখা করার, তার কাছ থেকে এই তালিকাটা নেয়ার, কিন্তু সে তালিকাটা সে দেয়নি। সে তখন বলছে যে না, জাহানারা ইমামকে উনি ডাকতেন আম্মা বলে, আম্মা মানা করছে, এটা তার হাত এবং আমার হাত ছাড়া কাউকে দেওয়া যাবে না। এটা পরিষ্কার শাহরিয়ার কবিরের বইয়ে লেখা আছে। তারপরে যেটা দাঁড়াইলো সেটা হলো জামাত পেট্রোনাইজড একটা স্কলারশিপ নিয়ে এই লোক ঠিক যেই মুহূর্তে আদালতে গড়াবে যুদ্ধাপরাধীদের বিচার, ঠিক সেই মুহূর্তে উনি পালালেন। মানে কমনওয়েলথ বৃত্তি নিয়ে বা স্কলারশিপ নিয়ে উনি চলে গেলেন। এখন উনি যখন উপদেষ্টা হয়ে আসলেন তখন উনি কি করলেন? তখন উনি এই শাহরিয়ার কবির, যার হাত ধরে মূলত আজকের আসিফ নজরুলের উত্থান, তিনি এই শাহরিয়ার কবিরকেই গ্রেপ্তার করালেন এবং সম্ভবত উনি এখনও জেলবন্দি অথবা বেঁচে আছেন কিনা সেটা আসলে সামনেই জানা যাবে। তো উনি তাকে গ্রেপ্তার করালেন। এরপরে উনি কি করলেন, উনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অপরাধ ট্রাইব্যুনালের প্রধান হিসেবে নিয়োগ দিলেন একসময় জামাতের পক্ষে লড়া, অর্থাৎ যুদ্ধ অপরাধীদের পক্ষে উকিল হিসেবে খ্যাতি পাওয়া বা ব্যারিস্টার হিসেবে খ্যাতি পাওয়া তাজুল ইসলামকে উনি নিয়োগ দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। উনি আইন উপদেষ্টা হওয়ার সাথে সাথেই অন্যতম দাগি শীর্ষ অপরাধীদের এক এক করে মুক্তি দেওয়া হয়, অন্যতম জঙ্গিদের মুক্তি দেওয়া হয়। তাহলে একবার ভাবেন, উনার কথিত বইয়ে লেখা আছে যে উনি তিন্নি মডেল তিন্নি হত্যা মামলার অন্যতম আসামি অভির খুব মানে অভি তার কাছে খুব নায়কের মতো ছিল।
এই আসিফ নজরুল আইন মন্ত্রণালয়ে আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পরে উনি তার স্বপ্নের নায়ককে ছেড়ে দিয়েছেন এবং অনেক অনেক অপরাধীকে নির্দ্বিধায় ছেড়ে দেওয়া হয়েছে। কারণ এখানে আসলে সরকারের পদে যে যার আখের গুছাতে ব্যস্ত। তারপরে শোনা যায় যে এখন নাকি আর যুদ্ধাপরাধীদের তালিকা আদালতে নাই, সেগুলো নাকি ধীরে ধীরে উধাও করে দেওয়া হয়েছে। তো চিন্তা করে দেখেন, এই একটা লোকের কতগুলা চেহারা, এবং উনি হলেন আরেকজন বিশিষ্ট সুদখোর ডক্টর মোহাম্মদ ইউনূসের এক প্রকার ডান হাত। উনি আসলে যাই বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস সেটা শুনতে বাধ্য, আর না শুনে আসলে উপায় নাই। কারণ এই যে সকল উপদেষ্টা পরিষদ বা এই সকল উপদেষ্টাদের যে যে কর্মকাণ্ড, সেটা সেটা সাধারণত পরিচালিত হয় এই আসিফ নজরুলের ইশারা দিয়েই। আসিফ নজরুল কত বড় মিথ্যাবাদী সেটা আপনারা পুরাতন ভিডিও দেখলেই বুঝবেন যে তার ধারণা অনুযায়ী ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করত। উনি যখন উপদেষ্টা হন তখন তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে উনি ইনিয়ে বিনিয়ে নানান কথা বলতে থাকেন, কিন্তু কোথাও উনি প্রমাণ দেন নাই যে আসলে কি বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরিতে ছিল। তো এই ধরনের মানুষগুলো যখন একটা মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসেবে যোগ দেন, তারা আসলে দেরি করবেন না। আপনি দেখবেন যে প্রয়োজনীয় নথি আপনি খুঁজে পাবেন না, বিচার ব্যবস্থার বারোটা বাজাই দেওয়া হয়েছে এবং এখানে আসলে সেই উপকারিতা পাবে বা সেই ন্যায় বিচার পাবে যে আসিফ নজরুল বলেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এদের তাবেদার হয়ে থাকে। তো আমার কাছে আসলে জিনিসগুলো মোটেও অবাক লাগে না, কারণ এদের ক্যারেক্টারিস্টিক্সই এমন এবং সময় মতো রং পাল্টে, আমার আমার কাছে যেটা মনে হয় যে সময় মতো রং পাল্টে এই আসিফ নজরুলই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের বাঁশ দেবেন।